কুনু সময় নিজেরে নিজে অসহায় মনে করবা না, সব সময় মনে করবা আপনার লগে আল্লাহ আছইন, আল্লাহর উপরে ভরসা রাখবা, দেখবা আপনে সাকসেস অইবা। আপনে যে কুনু বিপদ আপদো পড়উক্কা, আপনে আল্লাহর উপরে ভরসা রাখবা। আর যে যেখানো যে অবস্থায় আছইন, সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবা। আর এটাই মনে মনে ভাববা যে আমার তনে আরও বেশি অসুস্থ যারা আছে, আমার থেকে আরও বেশি বিপদে যারা আছে, আমার থেকে আরও বেশি অসহায় যারা আছে, তারার তনে তো আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ কইবা। আপনে যদি একবার আলহামদুলিল্লাহ কইন, তাইলে একবার আলহামদুলিল্লাহর কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে খুশি অইয়া রহমত নাজিল করবা এবং আল্লাহ খুশি অইয়া কইবা, "দেখরায়নি, আমার বন্দায় আমার উপরে খুশি অইয়া আলহামদুলিল্লাহ কর, তাইলে আমি তারে আরো নিয়ামত বাড়াইয়া দিই।" তাইলে সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করবা, আল্লাহর উপরে ভরসা রাখবা। আসসালামু আলাইকুম।